এই তো রেডি হয়ে গেলাম। এই যে আমার সাহেব রেডি হয়ে গেল। এর থেকে একটু ঘোরো, টাটা করে দাও।
হাই।
আমরা এখন রেডি হয়ে গেলাম, বেরোবো। আমাদের একটা দাওয়াত আছে, এই জন্য দাওয়াতে চলে যাচ্ছি। তোমাকে কিন্তু সুন্দর লাগতেছে, সুন্দর লাইক করলাম, Like করলাম তোমাকে, অনেক সুন্দর লাগছে।
Thank you, thank you. Yeah.
Guys সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাবা বাবা, রেডি হয়ে এখন চলে যাব। আজকে একটা দাওয়াত আছে, দাওয়াতের প্রোগ্রাম, সেখানে যাব, অ্যাটেন্ড করব, তার জন্য রেডি হচ্ছি। তো আমার কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবে। কি ভাঙলা শান্ত? রেডি হয়ে গেছি। শান্ত তুমি রেডি হও না কেন? খাওয়ান পাবো না তখন আমরা, তখন লেট করে গেলে খাবার পাবো না। এই তো রেডি হয়ে গেলাম, এখন হিজাবটা পরবো, হিজাবটা পরিয়ে রেডি হয়ে যাব, হিজাবটা পরিয়ে রেডি হয়ে যাব। আর আমার ব্রেসলেটটা কেমন সবাই কমেন্টস করে জানাবে। ব্রেসলেটটা অনেক সুন্দর। তারপরে এখন আংটিটা পরে নিব। এই আংটিটা আমার অনেক প্রিয় আংটি। রেডি হলাম। আর কেমন লাগছে কমেন্টস করে জানিও। এই তো রেডিমেডি হয়ে গেলাম, এখন চলে যাব।
হিজাব পরবো। শান্ত, আমার ইনার ক্যাপটা একটু দিও তো। রেডি হয়ে গেলাম। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আমরা দাওয়াত খেয়ে এসে তোমাদের সাথে শেয়ার করব কি খেলাম না খেলাম সবই শেয়ার করব। তা সবাই ভিডিওটা দেখো আর সবাই ভালো থেকো। Bye bye, tata, see you সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য। Bye bye.